আসসালামু আলাইকুম, Reditech Reditech রিভিউতে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি প্রোডাক্ট আপনাদের কাছে আনবক্স করবো। এটা হলো যে ইলেকট্রনিক ব্লাড প্রেশার মেশিন। এটা মোটামুটি আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এটার কোয়ালিটি মোটামুটি ভালো এবং এটার প্রেশারের রেজাল্ট আপনাদের দেখাতে চাচ্ছি। এখানে আপনার একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে, তারপর আপনার এই একটি কাপ পাবেন, বিপি কাপ। পাশাপাশি এখানে মেশিন মেশিনের সাথে একটি সুন্দর একটি কিউট একটি ব্যাগ পাবেন। এই ব্যাগের মধ্যে মেশিনটা থাকে। মেশিনটা খুবই কিউট এবং ছোট একটি ডিসপ্লে এবং মেশিনের কোয়ালিটি অনেক ভালো। তো আর সাথে একটি কট দেওয়া আছে, একবার ফুল মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, এই যে এই কটটা লাগিয়ে দিব এখানে, লাগিয়ে দিয়ে আপনার মেশিনটা ওপেন করবো আমরা। অফ কর। আপনারা দেখতে পাচ্ছেন এই বিপি কাপটি আমি কিভাবে পরবো, একটু খেয়াল করবেন। মাপার আগে অবশ্যই দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করে সাথে সাথে মাপবেন না, আপনারা একটু রিল্যাক্সে বসে হ্যাঁ নিয়ম মাফিক মাপবেন। এই নিয়মটা আমি দেখাই দিচ্ছি, এই ইলেকট্রনিক বিপিটা কিভাবে আপনার মানে কোন নিয়মে মাপতে হবে। হুম, আমরা এই আটারি বরাবর এখানে যে দেখবেন, এখানে একটা এই আমাদের এই আটারি বরাবর আপনার একটা রগ আছে। হ্যাঁ, এই রগ বরাবর যাতে দেখা যায় তারা এই এই রগ বরাবর আর কি আপনার এই পাইপটা রাখবেন। পাইপটা রেখে তারপর হলো আপনারা বেঁধে দিবেন। আমি দেখাই দিচ্ছি, ওয়েট। এই মেশিনটার আবার কাফের কোয়ালিটি অনেক ভালো, কাফটা অনেক বড় এবং মোটা মানুষও করতে পারবে। এই যে আমরা মোটামুটি এই খেয়াল করবেন, এই পাইপটা আমরা এই বরাবর রাখবো। হ্যাঁ, রেখে মেশিনে আমি লাগাই দিব। এবং এই মেশিনটার কোয়ালিটি খুবই ভালো। দেখেন এই মেশিনটার খুব কোয়ালিটি খুবই ভালো এবং অনেক কিউট। আপনার যদি লাগে নিয়মিত আমার থেকে এটা ক্রয় করতে পারবেন, সমস্যা নেই, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হুম।